প্রথম প্রথম সেশন শেষ করে আমরা দ্বিতীয় সেশনে আসছি, ধারা 2। দুই ধারাটা হচ্ছে জাস্ট এটুকু মনে রাখবেন যে পুলিশ বাহিনীর কথা বলা রয়েছে, এখানে কোনো কিছু নাই। দুই ধারাটা হচ্ছে পুলিশ বাহিনী, যে আমরা যে বাহিনী রয়েছে এই দুই ধারায় বলা রয়েছে সংজ্ঞা, এক কথায় পুলিশ বাহিনীর সংজ্ঞার কথা বলা রয়েছে, ডেফিনেশন। এখানে পুলিশ বাহিনী কাকে বলে বলা রয়েছে। এখানে আমরা কি কি পুলিশ বাহিনীটা একটা পুলিশ বাহিনী গঠিত হবে, অর্থাৎ এই সরকারের অধীনে, অর্থাৎ পুলিশ কর্মচারী একটি আইনের অধীন, প্রথম সরকার না, একটা পুলিশ কর্মচারী এই আইনের অধীনে একটি সরকার একটি মাত্র পুলিশ বাহিনী বলে বিবেচিত হবে। এটা শুধু সংজ্ঞা। আরেকটা বিষয় বলে আমরা এই পিডিএফটা দিয়ে দেবো আপনাদের, পিডিএফটা কমপ্লিট হয় আজকে শেষ করতে আর কি, আপনাদের কাছে শর্ট করে দিছি, বুঝতে পারছেন যে পুলিশ বাহিনী, নাজমুল এদিকে তাকাও, তুমি কি পড়তেছো? পুলিশ বাহিনী দেশের সকল পুলিশ কর্মচারী এই আইনের অধীন সরকার একটি মাত্র পুলিশ বাহিনী বলে, জাস্ট এটুকুন রাখেন। এখানে কি করেছে, এখানে গঠন আনুষ্ঠানিক নির্ধারিত হবে এবং এই আইনের বিধান মোতাবেক সরকারের যে নিম্ন পদস্থ পুলিশ কর্মচারী বেতন, চাকরি যাবতীয় শর্তাবলী নির্ধারণ থাকবে। আচ্ছা, এই ছিল দুই ধারা। দুই ধারা থেকে আমি কি বললাম যে দুই ধারা, এটা মনে রাখবেন, দুই ধারা হচ্ছে পুলিশ বাহিনীর সংজ্ঞার কথা বলা হয়েছে। আর দুই ধারা অনুযায়ী কোন বিবৃতি সঠিক একটা এমসিকিউ দিচ্ছি। এখানে হচ্ছে দেশে একটি পুলিশ বাহিনী রয়েছে, প্রতিটি আলাদা আলাদা আইনের পরিচালিত, এটা কখনো হবে না। দেশের সকল পুলিশ কর্মচারী সরকার একটি পুলিশ বাহিনীর অংশ হিসেবে বিবেচনা করা হবে, সারা বাংলাদেশ একটি মাত্র পুলিশ বাহিনীর অংশ হিসেবে বিবেচনা করা হবে। আর এটা দেখছি যে নিচের কোনটি সঠিক না, এমসিকিউ গুলো ইম্পর্টেন্ট, এখন থেকে দেখেন নাহলে আবার পরীক্ষা দিতে পারবেন না। দুই ধারা অনুযায়ী নিম্ন কোনটি সঠিক? অবশ্যই পুলিশের বেতন, চাকরি সরকার পুলিশ সদর দপ্তর নির্ধারণ করে, এটা করে? আমাদের বেতন কি সদর দপ্তর হয়? দেশের পুলিশ কর্মচারী কোনো আলাদা আলাদা বাহিনী হিসেবে বিবেচিত হয়, এটা কি আলাদা আলাদা বাহিনী? নিম্ন পদস্থ পুলিশ কর্মচারী বেতন, চাকরি শর্তাবলী সরকার নির্ধারণ করবে, এটা সঠিক আছে। পুলিশ বাহিনী গঠন লিখিত বা আনুষ্ঠানিক নির্ধারণ প্রয়োজন নাই, নেগেটিভ, তাহলে হচ্ছে গ উত্তর। ভালো করে দেখেন, ধারা খালি পড়ে গেলে চলবে, আপনার আসলে হেডলাইন পড়ে গেছে। দুইয়ের ক একটু মনোযোগ দেন, এখানে কয়েকটা বিষয় আছে। দুইয়ের আবার এখানে কিছু সেকশন করছে, দুইয়ের ক, দুইয়ের খ, এবং হচ্ছে দুইয়ের গ, তারপর হচ্ছে দুইয়ের ঘ পর্যন্ত মনে হয় আছে। এটা আমরা এটাকে মনে রাখার জন্য, এই চারটা অপশন মনে রাখার জন্য এখানে আমরা নিচে একটু দেখেন সবাই, একটু নোট করে নেবেন সবাই এই চারটা। এই শোনা যাচ্ছে জিল্লু ভাই? এখানে একটু নোট টোট সবাই করে নিয়েন, সবার একটু কাজে লাগবে। এখানে একটু, এখানে কার এটা, এটা কই উঠে গেল, এখানে টেবিলের ছাত্র কই গেল, রাজু মনে নাই, কই গেল? আচ্ছা, তাহলে আমরা দেখি, মনোযোগ দেন। দুইয়ের কতে কি বলছে? দুইয়ের কতে বলছে পুলিশের জেলা বিভাজন ও পরিবর্তন। জাস্ট এইটুকু আগে মনে রাখেন, প্রত্যেকটার এই চারটা যে বিষয় একটু নোট করে রাখেন। ধারা দুইয়ের ক, পুলিশ জেলা বিভাজন ও পরিবর্তন, তার মনে বোঝাচ্ছে কে করবে? সরকার চাইলে, প্রথম হচ্ছে সরকার কথাটা আনবেন। প্রথমত সরকার চাইলে বাংলাদেশের যত প্রয়োজন তত সাধারণ পুলিশ জেলায় যত ভাগ করতে পারে, এটা সরকার পারে। সরকার চাইলে যে কোনো সময় পুলিশ জেলা পরিবর্তন করতে পারে, রদ বদল করতে পারে, নতুন ভাবে সাজাতে পারে। দরকার মনে করে যে দুই বা ততোধিক পুলিশ জেলা একত্র করে একটি জেলা বানাতে পারে, এটা করতে পারে।
বুঝতে পারছেন বিষয়টা? এগুলো কিন্তু বইয়ে এভাবে আলোচনা নাই, উপরে হেডলাইনটা নাই, বাট আপনাকে মনে রাখার জন্য এই সেকশন গুলো পরীক্ষায় একটু একটা আগে হয়তো ভবিষ্যতে এমসিকিউ চলে আসবে, জাস্ট একটু জেনে রাখেন। দুইয়ের ক, পুলিশ জেলার বিভাজন পরিবর্তন। এই আইনে জেলা পরিবর্তন, সরকার চাইলে যে আইন, সরকার চাইলে সবই তো পরিবর্তন হয়, আপনারা জানেন। দুইয়ের ক হচ্ছে পুলিশের জেলা পরিবর্তন। দুইয়ের খ, আইজিপির ক্ষমতা প্রয়োগের জন্য ব্যক্তি নিয়োগ। সরকার যদি মনে করেন প্রতিটি জেলায় করে একজন এক বা একাধিক আইজিপি ক্ষমতা প্রয়োগ নিয়োগ করতে পারে। এখন প্রতি জেলায় কি আইজিপি নিয়োগ করে নাকি? জেলায় আমরা জেলায় একজন কি থাকেন, এসপি থাকেন, একটা জেলা বিভাগে একজন কি ডিআইজি দিয়ে রাখছেন, এডিশনাল আইজি প্রয়োজন দিয়ে রাখতেছেন, বিভিন্ন আসান ইউনিটে এডিশনাল আইজি যে এসপি বেনে বা বিভিন্ন তারপরে যে এসবি তে রয়েছে না। এটা এই পুলিশ আইনে যেটা বলতেছে যে আইজিপির যে ক্ষমতাটা রয়েছে একটা ব্যক্তি নিয়োগ করতে পারে। বলছে যে সরকার প্রতিটি সাধারণ জেলার জন্য এক বা একাধিক ব্যক্তিকে আইজিপির ক্ষমতা প্রয়োগ নিয়োগ করতে পারে। এসব ব্যক্তিদের সরকার অন্য পদেও থাকতে পারে, নাও থাকতে পারে, এটা সরকারের ক্ষমতা। পুরো জেলার পুলিশ প্রশাসন পরিচালনার দায়িত্ব তাদের উপর ন্যস্ত থাকতে পারে। যেমন পুরো জেলায় তো একজন জেলা ম্যাজিস্ট্রেটের আন্ডারে ক্ষমতা ন্যস্ত থাকে, প্রশাসনিক ক্ষমতা রয়েছে না, তাই উনি কি আইজিপির ক্ষমতা প্রয়োগ করতে পারবে না? তার কর্তৃত্ব সব ক্ষমতা দিতে পারবে না তাকে, আইজিপি কে সব ক্ষমতা দেওয়া যাবে না। তাই এটাই বলছে, এই বিষয়গুলো নিতে হবে আপনাকে। আচ্ছা, দুইয়ের ঘ, তাহলে এটা হচ্ছে আইজিপির ক্ষমতা প্রয়োগের ব্যক্তি নিয়োগ, দুইয়ের খ। দুইয়ের ঘ, প্রতিটি জেলার পুলিশ একটি বাহিনী হিসেবে গণ্য হবে। এই যেন আমরা দুই ধারা যেটা পড়লাম, দুই ধারা কিন্তু আমরা অলরেডি ওখানে ডেফিনেশন বলছে, আবার দুইয়ের ঘতে আলাদাভাবে বললো যে প্রতিটি জেলার পুলিশ একটি বাহিনী হিসেবে গণ্য হবে, যে প্রতিটি জেলার পুরো পুলিশ সংগঠনকে একটি পুলিশ বাহিনী হিসেবে ধরা হবে। অফিস কর্মচারী সরকারি আদেশ অনুযায়ী নিয়োগ হবে তারা, সরকার নির্ধারিত নির্দিষ্ট সংখ্যক কর্মচারী নিয়ে পুলিশ বাহিনী গঠিত হবে এবং ডেপুটি সুপারিনটেন্ডেন্ট যিনি থাকবেন সব পদে কর্মচারী বেতন সরকার নির্ধারণ করবে, সরকার করবে। এটা একটা বিষয়। এগুলো জাস্ট একটু দেখে নেন, এগুলো এমসিকিউর জন্য কাজে লাগবে। সর্বশেষ যেটা বলছে দুইয়ের ঘ, পুলিশ সদস্যদের বদলি এখতিয়ার। এখানে একটা হচ্ছে ট্রান্সফার আর জুরিডিকশন, দুইটা বিষয়। পুলিশ সদস্য বদলি করেন আমাদের জেলার এসপি করেন, তাই না? সরকার যে কোনো সময় পুলিশ জেলার সদস্য অন্য জেলার বাহিনীতে বদলি বা নিয়োগ করতে পারেন। ফৌজদারি কার্যবিধি অনুসারে যদি পুলিশ অফিসার যে ক্ষমতা রয়েছে আমাদের, যে নিজ জেলার বাইরে অন্য জেলাতে প্রয়োগ করতে পারেন। কাজের এখতিয়ারে পুরো বাংলাদেশ, এখতিয়ারটা কি একটা আমরা কি পুলিশ কি শুধু বাংলায়, এক পুলিশ কি শুধু জেলায় কাজ করে? জেলার যে কোনো তার মামলার আলামত ঘটনা বা আসামি ধরার জন্য সারা বাংলাদেশে কি তার এখতিয়ার রয়েছে, তার ক্ষমতা রয়েছে, আমরা কার্যবিধিতে সে ক্ষমতা প্রয়োগ করতে পারি। এই দুইয়ের কথা বলছে, যেরকম বদলিও হয় পুলিশের এখতিয়ারও রয়েছে, অন্য জেলার বাইরে গিয়েও সেই ক্ষমতা প্রয়োগ করতে পারে। এই কথাটা বলছে হচ্ছে দুইয়ের কথা। তাহলে আমরা যদি একটু দেখি কত বলছে, জেলা বিভাজন পরিবর্তন করতে পারে, আইজিপির ক্ষমতা ব্যক্তি নিয়োগ করা যেতে পারে, প্রতিটি জেলার একটি বাহিনী হিসেবে গণ্য হবে, আর এটা হচ্ছে পুলিশ সদস্যের বদলি ও এখতিয়ার রয়েছে। এই চারটা শুধু এরকমই একটু নিয়ে রাখবে, একটু নিবেন নোট করে করে, আর কিছু দরকার নেই।
জুবাইরের কত কষ্ট দেখেন, রান্না বান্না করতেছে, ক্লাস করতেছে। আচ্ছা, তারপর দেখেন 3 ধারা, very very important, very very important, যেটা বললাম 3 ধারা। 3 ধারাটা একটু নেন, আমরা এগুলা রিভিশন হবে, ভালো করে একটু মনোযোগ দিয়ে শুনেন, ক্লাসগুলো বারবার শুনবেন। 3 ধারা বলছে সরকারের অনুমোদন ছাড়া, I repeat, সরকারের অনুমোদন ছাড়া কোনো ব্যক্তি, কর্মকর্তা বা আদালত, I repeat, কোনো ব্যক্তি, কর্মকর্তা, আদালত পুলিশের কাজে কোনো হস্তক্ষেপ করতে পারবে না, পারবে না, পারবে না। খুব ইম্পর্টেন্ট। এই আইনে আপনাকে অন্য কোনো কার্যে, আপনার কাজে যে সরকার দেশের সকল অংশের পুলিশ বাহিনীর সকল কার্য তত্ত্বাবধান করবেন, তিনি তত্ত্বাবধান করবেন অবশ্যই সরকার কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত না হয়ে কেউ কোনো অফিসার, আদালত পুলিশের কাজে হস্তক্ষেপ করতে পারবে না, ইভেন আদালতের না করতেছে। আসলে এটা এই আইনটা আপনার জন্য একটা পাওয়ার, ক্ষমতা, যে আপনি যদি আপনার স্বাধীনভাবে কাজ করবেন। যদি এখন একটু ভিন্ন প্রেক্ষাপটে দেখা যায়, তবে আপনি যখন তদন্তকারী কর্মকর্তা হবেন, আদালতও আপনাকে বলবে না যে আপনি এটা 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 নাক গলানো বা এটা এটা করেন। এটা আইনে বলা রয়েছে, যেটা 3 ধারা, সরকার অনুমোদন ছাড়া কোনো ব্যক্তি, কর্মকর্তা, আদালত পুলিশের কাজে কোনো ক্রমেই হস্তক্ষেপ করবে না। 3 ধারা অনুযায়ী কি পুলিশের কাজে হস্তক্ষেপ করার ক্ষমতা থাকতে পারে? কার থাকতে পারে? সরকার কর্তৃক ক্ষমতা ব্যক্তির। পুলিশের কাজে হস্তক্ষেপ করার ক্ষমতা কার থাকতে পারে? সরকার কর্তৃক ক্ষমতা ব্যক্তি। সরকার, এখানে একটু দেখেন, আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। অনেকে বলতে যে এখন ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি এই কারা, একটু এখানে একটু হেডলাইন আছে 3 ধারা, একটু মনোযোগ দেন। সরকার কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত বলতে বোঝায় যাদেরকে সরকার নিজ নিজ আদেশ, নিয়োগ, নোটিফিকেশন, নোটিফিকেশন হচ্ছে বিজ্ঞপ্তি বা এরকম, তারা পুলিশ বিষয়ক নির্দিষ্ট ক্ষমতা প্রয়োগে লিখিত অনুমতি দায়িত্ব পালন করে, যেগুলো আমাদের ক্ষমতা দেওয়া হয়েছে। সহজভাবে আমরা কি বুঝি? সেই ব্যক্তিদের অফিসে যাদের সরকার সরকারের আদেশ, জিও, নোটিফিকেশন স্পষ্ট অনুমোদন দেয়। সাধারণভাবে যাদের সরকার ক্ষমতা করতে পারে কি কাদেরকে? Inspector general of IGP sir, additional IGP, মহাপরিদর্শক অধস্তন নির্দিষ্ট পুলিশের, জেলা পর্যায়ে SP, superintendent police, metropolitan commissioner, বিশেষ পরিস্থিতিতে অন্য কোনো সরকার কোনো যাকে সরকার লিখিত ক্ষমতা দেয়। সরকার যদি ক্ষমতা দেয় এদেরকেও কি ক্ষমতা প্রয়োগ করার যদি ক্ষমতা দেয় তাহলে তারাও কিন্তু ক্ষমতা প্রয়োগ করতে পারবে। তবে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এই ক্ষমতা স্বয়ংক্রিয়ভাবে কেউ পায় না, লিখিত সরকারিভাবে অনুমোদন থাকা অবশ্যই বাধ্যতামূলক। বুঝতে পারছেন বিষয়টা? সরকার যদি মনে করে যে এদেরকে পুলিশের কাজ হস্তক্ষেপ করবে, এটা অনুমোদন আছে, বুঝতে পারছেন, করতে পারবে। আমরা ওগুলো বুঝতে পারবো, বিশেষ সময় আমরা বুঝতে পারবো যে এরা কাজ করবে। আদৌ আজ পর্যন্ত এখন হয় নাই আর হবেও না। আচ্ছা, তাহলে আমরা একে অনেকগুলো সংখ্যা দেখলাম, আমরা দুইয়ে দেখলাম বাহিনী, পুলিশ বাহিনীর সংখ্যাও দেখলাম সেটা, আর একটি বাহিনী হিসেবে গণ্য হবে। আর আমরা দুইয়ের ক খ গ এখানে চারটা বিষয় দেখলাম। প্রথম দিক দিয়ে একটু সবার একটু বোরিং লাগবে ক্লাসগুলো, একটু স্বাভাবিক। প্রথমে এইগুলা দেখবেন, আপনারা যদি মেইন বই পড়তে যান দেখবেন আরো মাথা কবে ঘুম ধরবে, তাই তো এগুলো কি বাদ দিয়ে দিই। আমি ইচ্ছা করলে আমি মূল প্রশ্নে চলে যেতে পারি, যাচ্ছি না, কারণ এগুলো কাজে লাগবে। এই ছোট ছোট বিষয়গুলো আপনাদের খুবই কাজে লাগবে। আচ্ছা, এখন আসেন চার ধারা।
চার ধারা দেখেন, খুবই ইম্পর্টেন্ট একটা কথা বলছে, দেশের সকল অংশের পুলিশের সকল প্রশাসনিক ক্ষমতা ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ। দেশের সকল অংশের পুলিশের সকল প্রশাসনিক ক্ষমতা, এখানে কিন্তু সরাসরি আইজিপি স্যার কথা বলবো, আইজিপি সকল প্রশাসনিক ক্ষমতা এবং সরকারের অনুমোদন ক্রমে বিশেষ কোনো ডেপুটি অথবা সহকারী ইন্সপেক্টর জেনারেল উপর অর্পিত হতে পারে। বলতেছে এডিশনাল আইজি বা ডিআইজির কথা বলে ইন্সপেক্টর জেনারেল উপরও হইতে পারে। জেলার পুলিশ প্রশাসন জেলা ম্যাজিস্ট্রেটের নিয়ন্ত্রণে, দেখেন মনোযোগ দেন এই কথাটা এখানে দেখেন পরীক্ষা আসে, জেলা পুলিশ প্রশাসন ব্যবস্থা জেলা ম্যাজিস্ট্রেটের নিয়ন্ত্রণাধীনে, দেখছেন কথাটা, জেলা পুলিশের প্রশাসন ব্যবস্থা জেলা ম্যাজিস্ট্রেটের নিয়ন্ত্রণাধীনে, জেলা সুপারিনটেন্ডেন্ট জেলা এবং নিয়ন্ত্রণাধীন জেলা সুপারিনটেন্ডেন্ট অথবা সরকারের সিদ্ধান্তে কোনো সহকারী সুপারিনটেন্ডেন্টের উপর ন্যস্ত থাকে। তার মানে কি জেলা ম্যাজিস্ট্রেটের ক্ষমতা কারে দিয়ে রাখছে এদিকে, কাকে দিয়ে রাখছে? একজন জেলা সুপারিনটেন্ডেন্ট। বুঝতে পারছেন বিষয়টা? অথবা সরকার যদি সিদ্ধান্ত সহকারী সুপারিনটেন্ডেন্টের উপর ন্যস্ত থাকবে। এই যে আমরা যে স্পেশাল ম্যাজিস্ট্রেট বলা হয় আমাদেরকে, বলি না আমরা কত 12 ধারা না, আমরা কার্যবিধির যে 12 ধারাটা পড়বো, এখানে স্পেশাল ম্যাজিস্ট্রেট কি কোন কোন দায়িত্ব পালন করবে? বলছে আইন শৃঙ্খলা রক্ষা করা, আসামি গ্রেপ্তার করা, এই যে কিছু কিছু বিষয় রয়েছে, এই বিষয় ছাড়া কিন্তু অন্য কোনো অ্যাপ্লাই করার সুযোগ নেই। স্পেশাল পুলিশ একজন সহকারী কমিশনারকে স্পেশাল ম্যাজিস্ট্রেট বলা রয়েছে আইনে, তাই নয় কি? এগুলো বিষয় ভাই ধরে নিতে, আমার এই আলোচনা করার উদ্দেশ্য হচ্ছে এগুলো কথা বলা, তাহলে আপনাদের মাথাটা একটু ক্লিয়ার হবে। রাজুকে চলে গেছে নাকি আছে? রাজু তো ছিল না, কই গেল?
স্যার আসি স্যার, আসি স্যার।
আচ্ছা, বুঝতেছেন বিষয়গুলো এখন? এই ছোট ছোট বিষয়গুলো একটু মাথায় নেবেন, আগের যেগুলো কথা বলতেছেন রাইট আছে। এখন দেখেন চার ধারায়, চার ধারা অনুযায়ী পুলিশের সকল অংশে পুলিশের প্রশাসনিক ক্ষমতা কার উপর অর্পিত হবে? অবশ্যই ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ এবং সরকার অনুমোদন প্রাপ্ত বিশেষ ডেপুটি বা সহকারী আইজিপি। এমসিকিউ 2, চার ধারা অনুযায়ী পুলিশ প্রশাসন কার নিয়ন্ত্রণ থাকবে? অবশ্যই এটা ইম্পর্টেন্ট। চার ধারা অনুযায়ী জেলা পুলিশ প্রশাসন কার নিয়ন্ত্রণ থাকবে? অবশ্যই জেলা ম্যাজিস্ট্রেটের, খেয়াল রাখবেন। এখানে দেখেন মনে রাখার জন্য একটু কথা আছে যে এখানে চার ধারা, দেশের প্রশাসন দুই স্তরে বিভক্ত, একটা সার্বভৌম প্রশাসনিক ক্ষমতা আর একটা হচ্ছে জেলা পুলিশ প্রশাসন ক্ষমতা। মনোযোগ দেন, I repeat, দেশের পুলিশ প্রশাসন দুই ভাগ স্তরে বিভক্ত, একটা হচ্ছে সার্বভৌম প্রশাসনিক আইজিপি সরকার অনুমোদন বা ডেপুটি সরকার আইজিপি স্যারের প্রশাসনিক ক্ষমতা, আর জেলার পুলিশ প্রশাসন যেটা হচ্ছে জেলা ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে থাকে, জেলা সুপারিনটেন্ডেন্ট বা সহকারী সুপারিনটেন্ডেন্ট। এটা একটু খেয়াল রাখবেন সবাই। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এটা চারের ক, আমি বারবার বলি যে সকল ধারা ক রয়েছে এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। সরকার প্রয়োজন মনে করে যদি চারের ক, সরকার যদি প্রয়োজন মনে করেন যে কোনো সময় পুলিশের একজন অতিরিক্ত ইন্সপেক্টর জেনারেল নিয়োগ করতে পারেন। সরকার সবই পারে, আইন সেটা ক্লিয়ার করে দেওয়া আছে। সরকার যদি মনে করেন যে যে কোনো সময় পুলিশের একজন অতিরিক্ত ইন্সপেক্টর জেনারেল নিয়োগ করতে পারেন, ওকে।
অনুরূপভাবে নিযুক্ত পুলিশের অতিরিক্ত ইন্সপেক্টর জেনারেল ইন্সপেক্টর জেনারেল কর্তৃক অর্পিত দায়িত্ব কর্তব্য পালন করবেন, কর্তব্য দায়িত্ব পালন তিনি ইন্সপেক্টর জেনারেল অনুরূপ প্রয়োগ করবেন। এক কথায় চারের কথা বলছে, একজন সরকার যদি মনে করে একজন অতিরিক্ত ইন্সপেক্টর জেনারেল নিয়োগ করবেন, তবে এর যে দায়িত্ব কর্তব্য যে রয়েছে, অবশ্যই আইজিপি স্যারের যে ইন্সপেক্টর জেনারেল যে দায়িত্ব কর্তব্য পালন করবেন, এটা আইজিপি স্যারের যে দায়িত্ব কর্তব্য রয়েছে সেই দায়িত্বগুলো সেগুলো ক্ষমতা দায়িত্ব কর্তব্য সবই প্রয়োগ করতে পারবে। যেমন পরীক্ষা আসছিল যেমন প্রশ্ন আসছিল জেলা পুলিশ সুপার এবং পুলিশ কমিশনার পার্থক্য কি? দেখবেন যারা এসআই থেকে সাব ইন্সপেক্টর পরীক্ষা দিচ্ছেন, দেখবেন কয়েকবার প্রশ্ন আসছে যে জেলা পুলিশ সুপার এবং জেলা police commissioner, metropolitan police commissioner পার্থক্য কি? বুঝতে পারছেন? জেলা পুলিশ সুপারের পার্থক্যটা কি? পুলিশ কমিশনার তো আর কি নিয়োগ প্রক্রিয়া দেয়, নিয়োগ টিয়োগ দেয়, এসপি স্যারের তো ক্ষমতা বেশি। পুলিশ কমিশনার স্যার এসপির ক্ষমতা বেশি না কমিশনার ক্ষমতা বেশি? অবশ্যই এসপির ক্ষমতা বেশি। এসপি যদি সাজা টাজা দিচ্ছে, আপনার পুলিশ আইনেও সাজা দিচ্ছে, পিআরবিতেও দিচ্ছে। আর কমিশনার যদি সাজা দেয়, সে কিন্তু সরাসরি স্পেসিফিক ভাবে কমিশন অর্ডিন্যান্স ফলো করবে, বুঝতে পারছেন? আর ওখানেও ক্ষমতা রয়েছে, ওখানেও 13, 14, 15 ধারা, ওখানে বা ডিএমপি অর্ডিন্যান্স 17, 18, 19 অনেক ক্ষমতা রয়েছে কমিশনারের, কিন্তু তুলনামূলকভাবে এসপি স্যারের ক্ষমতা বেশি। ওকে, আচ্ছা, মনে রাখার জন্য সরকার চাইলে অতিরিক্ত ইন্সপেক্টর এডিশনাল আইজিপি নিয়োগ করবেন। আরেকটা বলছে যে আইজিপি ইন্সপেক্টর জেনারেল দেওয়া দায়িত্ব কর্তব্য পালন, সেই দায়িত্ব পালন ইন্সপেক্টর জেনারেল সমান ক্ষমতা প্রয়োগ করতে পারবেন, যেটা চারের কথা বলছে। তাহলে আমরা চারে কি বললাম? চারে কি বললাম? দেশের সকল প্রশাসনিক ক্ষমতা কার উপর অর্পিত থাকবে? অবশ্যই ইন্সপেক্টর জেনারেলের উপর। আর কার নিয়ন্ত্রণে থাকবে? জেলা ম্যাজিস্ট্রেটের আন্ডারে। আর চারের পর বলছে ও এডিশনাল আইজিপির কথা বলছে, নিয়োগের কথা। এগুলো হবে, এগুলো টেনশন নিয়েন না, এগুলো আমরা অনেক আলোচনা করবো, হয়তো আপনাদের কষ্ট হচ্ছে।
স্যার একটা প্রশ্ন আছে স্যার।
হ্যাঁ, কে কে বললো?
স্যার অন্তু বলছি স্যার।
এমন তো বলো ভাই।
স্যার চারের কয়ে বলছে সরকার প্রয়োজন মনে করলে যে কোনো সময় পুলিশের একজন অতিরিক্ত ইন্সপেক্টর জেনারেল নিয়োগ করবেন। কোথায় করবেন স্যার? কি কারণে করবেন স্যার? এই জিনিসটা তো বুঝি নাই।
এখানে কেন করবেন, কি কারণে করবেন, এখন তোমাকে যদি প্রশ্ন করি, বলে কনস্টেবল কেন ভর্তি করবে? পুলিশ কনস্টেবল কেন ভর্তি করবে, কি দরকার?
না, এখন এবার না, এবার এ ধারা
সরকারের তোমার যে দায়িত্ব করে, রিপিট, তোমার যে দায়িত্ব কর্তব্য রয়েছে এজ এ পুলিশ হিসেবে এপিআরবির 1-এর 2 1-এর খ অনুসারে, 1-এর খ না 2-এর খ অনুসারে যে একজন কনস্টেবলকে যে পুলিশ অফিসার বলা রয়েছে, কোন হিসেবে করা হয়েছে, এজ এ যে রেসপন্সিবিলিটি তোমার আছে, একজন আইজিপি স্যারেরও তাই ক্ষমতার বলা রয়েছে, বাট পাওয়ারটা এক্সারসাইজের বিষয় রয়েছে। দায়িত্ব কর্তব্যের যে ক্ষমতাগুলো তারও একই অবস্থা। এখন সে ওখানে সে আসবে, কেন আসবে? দেশে কি, দেশের পরিস্থিতি কি খারাপ দেখে বা দেশের আইন শৃঙ্খলা বিঘ্নতা করছে এরকম কিছু না। এটা হলো তার ক্ষমতা, যে কোনো সময় তিনি অতিরিক্ত সরাসরি একজন মনে করে অতিরিক্ত আইজিপি তিনি নিয়োগ করবেন। এটা হচ্ছে তিনি মনে করেন যে পরিস্থিতি দরকার এরকম সময়, এই জরুরি ভিত্তিতে বা যে কোনো সময় দরকার, ওনারা যদি মনে করেন এটা দিয়ে রাখছে, এটা একটা ক্ষমতা।
দেখা যাচ্ছে স্যার আইজিপি আইজিপি স্যার দেশে থাকে না, সেই ক্ষেত্রে একজন অতিরিক্ত আইজিপি স্যারকে আইজিপির ক্ষমতা দেওয়া যেতে পারে স্যার।
হ্যাঁ, এটা দেওয়া ওটা অটোমেটিক হয়ে যায়, অটোমেটিক হয়ে যায়। তাই ক্ষমতা ক্ষমতা টমতা যাই থাকুক না কেন, এগুলো সে এটা বলছে তার সমান ক্ষমতা প্রয়োগ করে থাকবে, এটাই বলছে।
দায়িত্ব পড়ে যাবে।
এটা ওকে কেন বা কোন উদ্দেশ্যে, অন্য কোনো উদ্দেশ্য নেওয়ার দরকার নেই, বুঝতে পারছো? বাট এটা রাখছে
না না, উদ্দেশ্য না স্যার। এটা তাহলে কি আইজির ওইখানে বসাবে?
পুলিশ আইনে। আমি বলি, হ্যাঁ শোনো, হ্যাঁ অবশ্যই, এই যে চারের কয়েকটা দিয়ে রাখছে যে ভবিষ্যতে অতিরিক্ত আইজিপি সরকার চাইলে ওখানে বসায় দিবি, দিচ্ছে তো, থাকতেছে না।
এটাই স্যার, এটাই জানতে চাইছি স্যার। না, এটাই জানতে চাইছি স্যার, আর কিছু না স্যার।
স্যার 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 প্রশ্নের উত্তরটা আমি দিই স্যার। বন্ধু প্রশ্ন, একটা প্রশ্ন করো, একটা মানে 30 সেকেন্ড প্রশ্ন অ্যান্সারটা দিই যে কেন ইয়া আইজিপি নিয়োগ হবে সরকার মনে করলে কোথায় করবে? পুলিশের যেখানে মানে আইজিপি অফিসেই করবে, পুলিশ পরিচালনা করার জন্যই করবে। এই তো, এছাড়া আর কিছু না।
মানে সে জানতে চাইছিল না, সে জানতে চাইছে কেন, কোন উদ্দেশ্য, উদ্দেশ্য জানতে চাইছে।
এছাড়া বাইরে ভাবার
আচ্ছা, অসুবিধা নাই, ওটা আরেকটু ব্রডলি আলোচনা করবো, আমরা একটু আগাই। আচ্ছা, তারপর হচ্ছে দেখো 5, আমরা 5 পর্যন্ত আজকে শেষ করবো। 5টাকে ভেরি ইম্পর্টেন্ট, যেটা 5 12 35, যেটা তোমাদের মুখস্থ করা লাগবে, এই ধারাটা মুখস্থ করবেন। এতক্ষণ যা করছি কোনোটা মুখস্থ করবেন না, এতক্ষণ যা পড়াইছি কোনো ধারা মুখস্থ করবেন না, don't memorise. এই যে ইন this ক্লাসে যা করাইলাম একটা মুখস্থ করবেন না, জাস্ট এই 5 ধারাটা মুখস্থ করবেন। এখন 5 ধারাটা কি? 5 12 45 সামনে লাগবে আপনাদের, একটা কোশ্চেনই আছে যে জেলা এই যে পুলিশের যে আইজিপি স্যারের যে ক্ষমতাগুলো রয়েছে সেখানে এখানে দেখেন প্রথম 5 ধারে বলা হয়েছে power of inspector general, exercise of power, যেটা একটু বলতেছিলাম যে পুলিশ ইন্সপেক্টর জেনারেল সকল জেলার ম্যাজিস্ট্রেটের পূর্ণ ক্ষমতারই অধিকারী হবেন। এই যে ক্ষমতাটা দিয়ে দিল এই পুলিশ আইনে বলে দিল পুলিশের ইন্সপেক্টর জেনারেল বা পুলিশের আইজি মহোদয় আমাদের সকল জেলায় ম্যাজিস্ট্রেটের পূর্ণ ক্ষমতার অধিকারী, এটা মাথায় রাখবেন। তবে সরকার কর্তৃক বিভিন্ন সময় প্রদত্ত যিনি আদেশটা দিবেন, আদেশ বলে নিয়ন্ত্রণ সাপেক্ষে তিনি ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। সরকারের যে আদেশ বা নিয়ন্ত্রণ, সরকার তো বলবে যে এই করেন, এই আদেশ আপনার এই বলা রয়েছে, কিন্তু স্পষ্ট বলে দিচ্ছে যে 5 ধারায় বলছে পুলিশের ইন্সপেক্টর জেনারেল দেশের সকল ম্যাজিস্ট্রেটের পূর্ণ ক্ষমতার অধিকারী হইবেন। বুঝতে পারছেন তো? খুব ইম্পর্টেন্ট এটা, এটা মনে রাখার জন্য আমি একটা পয়েন্ট দিচ্ছি এখানে, মনে রাখার জন্য যে পুলিশ ইন্সপেক্টর জেনারেল আইজিপি দেশের সকল জেলার ম্যাজিস্ট্রেটের পূর্ণ ক্ষমতার অধিকারী, কিন্তু সরকারের আদেশ অনুযায়ী, I repeat, সরকারের আদেশ অনুযায়ী নিয়ন্ত্রণ সাপেক্ষে ক্ষমতা প্রয়োগ করবেন।
জি স্যার।
একটা কন্ডিশন দিচ্ছে, কিন্তু মনোযোগ দিয়ে খালি ঠাস ঠাস করে পড়ে চলে যায় না, একটু কন্ডিশন দিচ্ছে যে সরকারের আদেশ অনুযায়ী নিয়ন্ত্রণ সাপেক্ষে, কন্ট্রোলিং সাপেক্ষে সে ক্ষমতা প্রয়োগ করবেন। এমসিকিউ 5 ধারা অনুযায়ী পুলিশ ইন্সপেক্টর জেনারেল দেশের সকল জায়গায় ক্ষমতা করবেন কোথায়, কিভাবে? সরকারের আদেশ ও নিয়ন্ত্রণ সাপেক্ষে। আমরা 7 আগাবো না, 7-এ অনেকগুলা কোশ্চেন রয়েছে, 6 দ্বারা বাতিল, 7টা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট লিখিত প্রশ্নের জন্য, সাথে অনেক আলোচনা, কালকে একটা সেশন চলে যাবে 7 আলোচনা করতে গিয়ে। এখানে গুরুদণ্ড, লঘুদণ্ড, কোন কোন প্রধান অফিসারের সাজা দিবেন এবং ডিসমিসাল, সাসপেনশন, ডিসচার্জ, অনেক আলোচনা হয়েছে, আমরা এগুলো আলোচনা করব। অবশ্যই ক্লাসে থাকবেন। আমরা আজকে 5 পর্যন্ত আলোচনা করলাম, আমি বের হয়ে যাব, নাইট আছে। আপনারা এখন এখান থেকে যারা আছেন বাকিরা একটু আলোচনা করেন। আমি একটু দেখাই দিচ্ছি যে এখানে আমরা আজকে আলোচনা করলাম কি, যে এক এক দ্বারা কিছু সংজ্ঞা পড়লাম, সংজ্ঞাগুলো কি কি ছিল একটু দেখেন, সবাই মনোযোগ দেন। সংজ্ঞাগুলো ছিল আমাদের জেলা ম্যাজিস্ট্রেট, ম্যাজিস্ট্রেট এবং হচ্ছে আমরা পুলিশ, পুলিশ বলতে কি বোঝায় পড়লাম, জেলার পুলিশ ডিস্ট্রিক্ট বলতে কি বোঝায়, জেলা সুপারিনটেন্ডেন্ট বলতে কি বোঝায়, তারপরে বললাম সম্পত্তি, এগুলো দরকার নাই, ব্যক্তি পড়লাম, এগুলো একটু দেখে নিলাম, গবাদি পশু এগুলো দরকার, নিম্নস্থ পুলিশ কর্মচারী এটা ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য, এটা একটু দেখে যায়। পুলিশ পরিদর্শক ইন্সপেক্টর অধস্তন পুলিশ আমরা, তারপর দুই ধারা পড়লাম পুলিশ বাহিনীর সংজ্ঞা, এরপর আমরা চারটা পড়লাম, দুইয়ের খ খ গ। আমরা ক খ গ থেকে আমরা কি পেলাম, আমরা এই চারটা একটু একটু জাস্ট মনে রাখার জন্য, মুখস্থ করা দরকার নাই। ক হচ্ছে পুলিশের জেলায় বিভাজন পরিবর্তন আনবে, আর দুইয়ের খতে বলছি পুলিশের ক্ষমতা আইজিপির ক্ষমতার যে ব্যক্তি নিয়োগ করতে পারবে, এবং দুইয়ের গ বললাম প্রতিটি জেলায় একটি পুলিশ বাহিনী হিসেবে করে প্রতিটি জেলার একটি বাহিনী হিসেবে গঠন হবে। সর্বশেষ হচ্ছে দুইয়ের গ বলছি পুলিশ সদস্যের বদলিও এখতিয়ার রয়েছে, বদলি করতে পারবে এবং যে কোনো জেলার যে সারা বাংলাদেশের যে কোনো ক্ষমতা রয়েছে, আসামি ধরা, পুলিশের যে পাওয়ার এখতিয়ার রয়েছে, জেলার বাইরে যেও সে ক্ষমতা প্রয়োগ করতে পারবে। আর যে তিন ধারাটা বলছিলাম ইম্পর্টেন্ট, সরকারের অনুমোদন ছাড়া কোনো ব্যক্তি, কর্মকর্তা এবং আদালতও পুলিশের কাজে হস্তক্ষেপ করে না, তিন ধারা। I repeat, সরকারের অনুমোদন ছাড়া কোনো ব্যক্তি, কর্মকর্তা আদালতের পুলিশের কাজে হস্তক্ষেপ করবে না, এটা তিন ধারা বলছিলাম। এরপর আমরা চার ধারা কি বললাম, এরপর আমরা চার ধারা বললাম যে চারবার যেটা বললাম যে দেশের সকল পুলিশের প্রশাসনিক ক্ষমতা ইন্সপেক্টর জেনারেল পুলিশ মানে আইজিপি স্যার এবং সরকার অনুমোদক বিশেষ কোনো ডেপুটি ইন্সপেক্টর জেনারেল অর্পিত হবে। তবে জেলার পুলিশ প্রশাসন যেটা এবং জেলা ম্যাজিস্ট্রেটের নিয়ন্ত্রণে থাকবে। জেলার পুলিশ প্রশাসন ব্যবস্থা এই দ্বারা অবশ্যই মনে রাখবেন, চার দ্বারা জেলার পুলিশের প্রশাসন ব্যবস্থা জেলা ম্যাজিস্ট্রেট নিয়ন্ত্রণ থাকবে, এই কথাটা মাথায় রাখবেন। চার দ্বারা যে জেলা পুলিশ প্রশাসন ব্যবস্থা হচ্ছে জেলা ম্যাজিস্ট্রেট নিয়ন্ত্রণ থাকবে, জেলা সুপারিনটেন্ডেন্ট অথবা সরকারের সিদ্ধান্ত কোনো সহকারী সুপারিনটেন্ডেন্ট কি ন্যস্ত করা যেতে পারে। আমরা যে সর্বশেষ গুরুত্ব দিলাম যে ধারাটা 5 চারের গড় একটা রয়েছে, এডিশনাল আইজিপি নিয়োগ করতে পারেন। আর এডিশনাল নিয়োগ যদি পান সে ওই আইজিপি স্যারের মতোই সে ক্ষমতা প্রয়োগ করবেন। আর সর্বশেষ যেটা দেখলাম 5 ধারা, সেটা হচ্ছে যে পুলিশ ইন্সপেক্টর জেনারেল দেশের সকল জেলার ম্যাজিস্ট্রেটের পূর্ণ ক্ষমতার অধিকারী হবেন। তো কন্ডিশন হচ্ছে সরকার কর্তৃক বিভিন্ন সময় প্রদত্ত আদেশ বলে নিয়ন্ত্রণ সাপেক্ষে তিনি ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। 5 ধারা মানেই হচ্ছে যে power of inspector general, exercise of power, অর্থাৎ আইজি স্যারের যে ক্ষমতাটা এই 5 ধারায় বলা রয়েছে। এই ছিল মোটামুটি আলোচনা। আমরা 82তম ক্লাসের এখানে সমাপ্ত। আমরা কালকে 83তম ক্লাস থেকে মোটামুটি কালকে ক্লাসে সবাই জয়েন করবেন। মোটামুটি খুব ইন্টারেস্টিং অনেক কিছু আলোচনা হবে, খুবই গুরুত্বপূর্ণ অনেক কিছু আলোচনা হবে, একটু সবাই আসবেন। আজকে এই পর্যন্ত, আমি ডিউটি যাবো, আপনার বাকিটা একটু আলোচনা করেন। ওই যে রাজু।
আর স্যার কালকে তো।